ভাই চুলা রাখছেন, চুলার উপরে একটা জিনিস দেখতেছি, এটা কি ভাই?
ভাই এটা রাখছি হলো আপনার safety regulator.
Safety regulator.
1200-1500 টাকা দিয়ে সেফটি রেগুলেটর কেনার দিন শেষ। চুলা কিনলে এই রেগুলেটরটা ফ্রি থাকবে। কতটুক গ্যাস আছে আপনার বোতলে ওটুক দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
একবার আপনার গ্যাস ট্যাস লিক করলে অটোমেটিক গ্যাস সহ চুলা সহ সিলিন্ডার সহ সব বন্ধ হয়ে যাবে।
হুম,
আজকে বাংলাদেশের সুনামধন্য ব্র্যান্ড যেটা যে Gazi Smiss ব্র্যান্ড, উইক ব্র্যান্ডের চুলা আজকে নিয়ে আসছি।
আচ্ছা।
গ্লাসের ভিতরে আছে, স্টিলের আছে, গ্রানাইট আছে, হাই কোয়ালিটি চুলা আজকে ধামাকা অফারে দিব ভাই।
প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
এই যে দেখেন আমাদের স্টিল আছে, থ্রি বার্নারের ভিতরে স্টিল, ব্ল্যাক কালার আছে।
স্টিল।
আপনার অটো সেন্সর সহ ভাতের মাঠটার দুধ ডাল পানি টানি পড়লে অটোমেটিক অফ হয়ে যাবে ভাই।
হুম, তো এটার দাম কত রাখতেছেন?
এটা আজকে ধামাকা অফারে থাকবো মাত্র ৭,৬০০। এই একটা মার্বেলের অটো সেন্সর সহ ব্লক বানার, এটাও Gazi Smiss.
আচ্ছা,
এটা যারা নেবেন মাত্র ৯,৫০০ ভাই।
এটা কিন্তু আবার দুই বার্নার।
দুই বানার ব্লক বানার, ভাতের মাঠটার পানি ভিতরে ঢুকবো না, এগুলো সব ব্লক বানার চুলা ভাই।
ভাই, এটা কি ব্লক বার্নার হবে নাকি?
এই একটা দেখছেন গ্লাসের, এগুলো হলো গরিলা গ্লাস ভাই, ভাঙা ফাটার দিন নাই ভাই। ব্লক বানার 100% পিতলের বানার ভাই। দেখ এগুলো মাত্র 10,000, মাত্র 10,000, মাত্র 10,000, মাত্র 10,000, মাত্র 11,500,
10,000। আচ্ছা, ওটাও 10,000। কি বলেন ভাই? 11,500। দেখি দেখি একটু কাছে গিয়ে দেখাই ভাই।
এই যে মাত্র 11,500, 11,500 ধামাকা অফার আজকে ভাই।
এটা 11,500। ভাই, এটা বার্নারের উপরে এরকম সাদা দেখা যাইতেছে কেন?
পিতল ভাই, ডাইরেক্ট পিতল, পিতল বানার ভাই।
এটার কথা বলতেছি, সাদা যে দেখা যাইতেছে।
ভাই এটা হলো স্টিকার মারা, এটা পুরো 304 গ্রেডের এসএস ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই দেখেন। তারপরে এই দেখেন সবচেয়ে গাজির সবচেয়ে হাই কোয়ালিটি চুলা, সাইড প্রোটেক এসএস। এই দেখেন কি বানার ভাই, দেখেন কঠিন বানার ভাই।
কঠিন কঠিন
এইটা যারা নেবেন মাত্র 12,000 ভাই আপনার চুলা
ভাই। চুলা তো সবগুলো দেখা শেষই করলাম, কিন্তু কথা হলো যে আগুন ধরাবো কিভাবে? ম্যাচ দিয়ে ধরাইতে হবে নাকি?
ভাই। এটা অটো, অটো আপনার ভিতরে একটা ব্যাটারি থাকবো, টাচ করবেন অটোমেটিক চুলা জ্বলে যাবো।
হুম,
ডাইরেক্ট পিতলের বানার ভাই, 100% পিতলের বানার। বানার ওজনে আছে 2.5 কেজি ভাই, 500।
11,500।
হ
আর একটা গর্জিয়াস চুলা দেখতেছি ভাই, এটা
ভাই, এটা হলো গাজির সবচেয়ে লেটেস্ট, এটা হলো আপনার গ্রানাইটের চুলা।
গ্রানাইটের।
যারা একটু গ্রানাইটের ভিতরে খুঁজছেন মাত্র 14,500 ভাই।
এখানে রাখা সবগুলো চুলাই মোটামুটি দেখাইছি, এছাড়াও কিন্তু আরো হিউজ পরিমাণ চুলা আছে।
আরো ইউজ চুলা আছে আমাদের কাছে।
আমরা দেখাইছি আজকে শুধু গাজির যে কটা মডেল আছে আর কি, তাও সবগুলো দেখাইতে পারি নাই।
জি, গাজির যে কয়টা মডেল আছে, আরো বহুত মডেল আছে। আপনার কি মডেল লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সব মডেল দেওয়া যাবে।
তো এগুলো যদি নিতে চাই সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে?
এগুলা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর আছে, সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলে দেখা যাচাই বাছাই কইরা আপনি সারা বাংলাদেশে নিতে পারবেন। মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন। আজকে যেই প্রাইস বলছি এই প্রাইসই থাকবে ইনশাল্লাহ, সারা বাংলাদেশ প্রাইস গ্যারান্টি আছে, কোনো নড়চড় হবে না ভাই।
কোনো নড়চড় হবে না কথার। আচ্ছা,
এত হাই কোয়ালিটি চুলা ভাই, এগুলা মার্কেটে কিনতে গেলে 15,000 16,000 টাকা লাগবে। এগুলো আজকে 10,000 9,000 9,500 নতুন শোরুম উপলক্ষে, একবারে যাত্রাবাড়ি নতুন শোরুম উপলক্ষে। আমাদের শপটা হলো 10 Shahid Faruk road, West Jatrabari, Dhaka. এটা হলো যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড থেকে দয়াগঞ্জের যে রোডটা, ওই রোডটা মাত্র 2 মিনিটের পথ।
অসংখ্য ধন্যবাদ রাকিব ভাই এত সুন্দর কিছু চুলার কালেকশন দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা চুলা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটি এখান থেকে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।